আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব যত তত থাকলে এইরকম সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয়। যেমন প্রশ্নে দেয়া থাকে একটা সংখ্যা 500 থেকে যত বড় 200 থেকে তত, সরি 200 থেকে যত বড় 500 থেকে তত ছোট, এইরকম সংখ্যাগুলো আমরা বা এরকম প্রবলেমগুলো আমরা কিভাবে সলভ করব খুব ইজিলি আজকে শিখব। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেখব এই যে এখানে একটা প্রবলেম আমাদের দেয়া আছে, আমরা দেখব একটা সংখ্যা 560 থেকে যত বড়, 560 থেকে যত বড় 800 থেকে ঠিক ততটাই ছোট হবে, তাহলে সংখ্যাটি কত? তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যদি স্বাভাবিকভাবে আমরা একটু চিন্তা করি, সংখ্যা রেখা এখানে দেখি, তাহলে সংখ্যা রেখার মিডল থাকবে আমাদের 0, ডান দিকে গেলে আমাদের ধনাত্মক সংখ্যাগুলো। তাহলে এইখানে যেহেতু আমাদের দুইটাই ধনাত্মক সংখ্যা, তাহলে আমাদের বাম দিকের বা ঋণাত্মক সংখ্যা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। তাহলে আমরা যদি ধরি এখানে 1 2 করে যাচ্ছে, আমাদের শুরু হলো আমরা ধরলাম এখানে 560, আর এইখানে আমাদের চলতে চলতে এখানে আসবে আমাদের কোথাও 800-তে। তাহলে একটি সংখ্যা 560 থেকে যত বড় হবে ঠিক 800 থেকে ঠিক ততটাই কিন্তু ছোট হবে। তার মানে আমরা যদি একেবারে মিডিল এই জায়গাটা চিন্তা করি তাহলে ওই সংখ্যাটা কি এইটা হবে, তাই না? কিন্তু এখন যদি আমরা এক এক করে এইভাবে গুনে গুনে যাই তাহলে আমাদের শুধু একটা প্রশ্ন সলভ করতেই 10 মিনিটেরও বেশি লাগবে। তাহলে এই প্রশ্নগুলো আমরা খুব সহজেই কিভাবে সলভ করব, আমাদের এইখানে ফর্মুলাটা দেয়া আছে যে প্রদত্ত যে সংখ্যা দুটো দেয়া থাকবে এই সংখ্যা দুটার যদি আমরা গড় নির্ণয় করি ওই গড়টাই হবে আমাদের সমাধান। তাহলে গড় আমরা কিভাবে নির্ণয় করতে হয় আমরা অলরেডি জানি যে যতগুলো সংখ্যা থাকবে বা যতগুলো রাশি থাকবে সবগুলো রাশির সমষ্টি নিব, আর কি ওই রাশিগুলোর সংখ্যা দিয়ে সমষ্টিকে ভাগ দিব, তাহলে আমরা গড় পেয়ে যাব। তাহলে আমাদের এখানে কত 560 আর 800, তাহলে আমরা কি করব 560 যোগ 800 ভাগ দিব কত, দুইটা সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের কত হচ্ছে 560, তাহলে 8 5 1360, এটা যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কত হচ্ছে উত্তর এখানে 680। তাহলে আমাদের একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে তত ছোট, তাহলে মিডিল এই যে সংখ্যাটা আমাদের কত হবে 680, অর্থাৎ এইটাই হবে আমাদের উত্তর। আমরা এরপরে যদি আরেকটা প্রশ্ন দেখি তাহলে আমরা দেখব এখানে যে বলা আছে একটি সংখ্যা মাইনাস, এবার আমরা ঋণাত্মক সংখ্যার দিকে যাচ্ছি, যে মাইনাস 550 থেকে যত বড় আবার মাইনাস 60 থেকে তত ছোট। তাহলে এখন একটু মাথা খাটাবো আমরা। এর আগে এখানে 0 ধরলে আমরা ধনাত্মক দিকে কাজ করছিলাম, এখন আমরা কি করব ঋণাত্মক দিকে। এখন সংখ্যাটা কিন্তু দেখেই আমরা বলতেছি কি যে মাইনাস 550 থেকে বড় আবার মাইনাস 60 থেকে ছোট, কিন্তু এইখানে স্টুডেন্টরা ভুল করে বসবে যে মনে হয় প্রশ্নতে ভুল আছে, কিন্তু আসলে এটা ভুল না, এটা একেবারে একটা ঠিক অঙ্ক, আমাদের বুঝতেই ভুল হবে এরকম যদি আমরা ভাবি। যেমন আমরা দেখব সংখ্যা রেখায় যদি আমরা চিন্তা করি তাহলে সংখ্যা রেখায় আমরা কি জানি যে এই দিকেরগুলো ধনাত্মক 1 2 এভাবে যাবে, এই দিকে বাড়তে থাকবে ডান দিকে, আর বাম দিকে কি হবে কমতে থাকবে, তার মানে -1, -2, -3 এইভাবে চলবে ইনফিনিটিভ পর্যন্ত, তাই না? তাহলে এখন আমাদের প্রশ্নে বলছে কি -550, তাহলে -550 বড় নাকি 60 বড়? আমাদের কিন্তু অবশ্যই -60 আমাদের বড়। কিভাবে? আমরা যদি এখানে দেখি, আমরা বলছি কিন্তু আমি যে আমরা যত বাম দিকে যাব আমাদের সংখ্যাগুলো কি হবে ছোট হইতে থাকবে। তাহলে আমরা 3 3 এইভাবে আস্তে আস্তে আমরা ধরলাম যে এখানে আমরা কোথায় আসলাম -60-এ চলে আসলাম। তাহলে এই যে -60, তারপরে কি হবে -61, তারপরে এইভাবে চলতে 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 আমরা কোথায় আসবো -550-এ আসবো। তার মানে কি আমাদের -60 ডান দিকে আর -550 বাম দিকে, অর্থাৎ আমাদের -550 ছোট। আচ্ছা, এখন আমরা যে প্রশ্নে যাব, আমাদের মেইন সমাধানে যাই। সমাধানটা কি -550। আমি কিন্তু আগেই বলছি যে দুটো সংখ্যা থাকবে সে দুটার সমষ্টি নেব। তাহলে আমরা সমষ্টি নেব -550 আর কি -60। তাহলে আমরা যদি এখানে প্লাসও দেই তাহলে কিন্তু এখানে মাইনাসটা ভিতরে ইনক্লুড থাকবে, আর এটা ভাগ দিব আমরা 2 দিই। এখন এটাকে আমরা সমাধান করব। তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস আর -550, যেহেতু দুটো একই সাইন তাহলে আমরা দুটাকেই যোগ করব, সামনে সাইন মাইনাস দিব। তাহলে আমাদের এখানে হচ্ছে 610 ভাগ 2, 610-এ আমরা যদি 2 ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কত 305। এই হচ্ছে আমাদের এই রকমের যত তত থাকলে প্রবলেমগুলো আমরা এই সূত্র দিয়ে সমাধান করব। এখন আপনাদের হোম টাস্ক বা আপনারা এখন খুব দ্রুত হিসাব করে কমেন্ট করে জানাবেন যে -50 থেকে একটা সংখ্যা যত বড় 350 থেকে ঠিক ততই ছোট। এখানে একটু খেয়াল রাখতে হবে, আমি কিন্তু একটা ঋণাত্মক সংখ্যা নিয়েছি, একটা ধনাত্মক, এইটা একটু ভালোভাবে হিসাব করে আপনারা কমেন্টে লিখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।